জীবনে চলার পথে সবসময় সেই মানুষটাকে বেছে না যে তোমাকে প্রতিটা পদক্ষেপে মোটিভেট করবে কারণ কে কতটা দেখতে সুন্দর কে কতটা স্মার্ট কার কত ভালো ড্রেসিং সেন্স এই ব্যাপারগুলো ইনস্টাগ্রাম আর ফেসবুকের মধ্যেই সীমাবদ্ধ থাকে আর আমাদের জীবনটা রিলস কিংবা প্রোফাইল পিকচারের মতো পারফেক্ট হয় না এখানে আমরা প্রতিনিয়ত আঘাত পাই ক্ষত বিক্ষত আমাদের কান্না পায় সব কিছু ছেড়ে পালিয়ে যেতে ইচ্ছে করে এই যন্ত্রণার মুহূর্তগুলোই আমাদের এমন একটা মানুষের দরকার পড়ে যে আমাদের পাশে বসে আমাদের মাথায় হাত রেখে বলবে কিচ্ছু হবে না তুমি পারবে আমার তোমার উপর বিশ্বাস আছে তুমি ঠিক ঘুরে দাঁড়াবে ব্যাস এটুকুই তাই এই রকম একটা মানুষ খোঁজো আর নিজেও এই রকম একটা ইন্সপায়ারিং মানুষ হওয়ার চেষ্টা করো তাহলেই দেখবে জীবনটা অনেক সহজ হয়ে গেছে